ঈদে মুক্তি পেয়েছিল জোভান অভিনীত নাটক রূপান্তর। নাটকটি নিয়ে ট্রান্সজেন্ডার মতবাদকে প্রমোট করার অভিযোগ করেন দর্শকের একাংশ। এতে রোষানলে পড়েছেন জোভান, সেই সঙ্গে তাকে বয়কটের ডাক দিয়েছে অনেকেই। এর ফলে জোভান সিদ্ধান্ত নিয়েছেন তিনি ভবিষ্যতে এ ধরনের কাজ আর করবেন না। সংবাদ মাধ্যম অনুযায়ী ইউটিউবে প্রকাশের পর থেকেই অসংখ্য পোস্ট ও লক্ষাধিক প্রতিক্রিয়া আসে নাটকটির বিরুদ্ধে। তীব্র সমালোচনায় পড়ে নাটকটি ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়। সবচেয়ে বেশি অভিযোগ ও তীর ছোড়া হয় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা জোভানের বিরুদ্ধে। এ প্রসঙ্গে জোভান বলেছেন, আমি বুঝতে পারছি না নাটকটি নিয়ে কেন এমন সমালোচনা করা হচ্ছে। নাটকটি ভিউ হয়েছিল নব্বই হাজার, তাহলে বাকি মানুষ তো দেখেননি। আমার মনে হয় না তারা দেখেই সমালোচনা করছে। বিষয়টি নিয়ে আমি ঘোরের মধ্যে আছি, বুঝতে পারছি না কি হচ্ছে। নাটকটি অভিনয়ের কারণে জোভানের বিরুদ্ধেও দেওয়া হয়েছে বয়কটের ডাক। এ সম্পর্কে তিনি বলেন, এটা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, কারণ সামগ্রিক কথা বলার চেয়ে ব্যক্তিগত আক্রমণ বেশি হচ্ছে। সমালোচনার মুখে জোভান সিদ্ধান্ত নিয়েছেন দর্শক পছন্দ করে না এমন কোনো চরিত্রে অভিনয় করবেন না। এ সম্পর্কে অভিনেতা বলেন, যেহেতু মানুষ পছন্দ করছে না সেহেতু এসব আর করা যাবে না, এরপর থেকে এগুলো আর করব না।